আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ অনেকদিন পর আমি একটি ক্লাস নিয়ে হাজির হচ্ছি। সম্ভবত দুই তিন দিন যাবত আজকে ক্লাস দেওয়া হয় না, অসুস্থতার কারণে আমি ক্লাস দিতে পারতেছি না। তারপর আজ আমি অনেকটা অসুস্থ, তারপর আমি একটা আজকে ক্লাস দিচ্ছি যা তোমাদের জন্য খুবই উপকারী হবে। আশা করি সকলে বুঝতে পারবে। তাহলে শুরু করি। আজ আমরা দেখব বাংলা একাডেমি কর্তৃক বাংলা বানানের নিয়ম। যেমন বাংলা একাডেমি কর্তৃক বাংলা বানানের নিয়ম এক এক নম্বর নিয়মটি হচ্ছে বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য স, মূর্ধন্য স এই তিনটি অক্ষর হবে না। যেমন স্টোর, স্টোর বানানটি এটি ঠিক আছে, স্টোর বানান এই মূর্ধন্য স এটা ভুল, স্টোর স্টোর বানানটি এটি ভুল। মডার্ন, মডার্ন বানানের দন্তান্ন ঠিক আছে, কিন্তু মূর্ধন্য এটি কি ভুল, কারণ এটি বিদেশি ইংরেজি শব্দ। বুঝতে পারছে আসলে সকলে। আচ্ছা, দুই নম্বর নিয়মটি হচ্ছে পদের শেষে গ্রস্ত গয়রবলা দুন্তার ছয় থয় সংযুক্ত এটি হয় না, গ্রস্ত দুন্তার ছয় তয় সংযুক্ত হয়। যেমন উদাহরণস্বরূপ ক্ষতিগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত ইত্যাদি। আচ্ছা, তিন নম্বর নিয়মটি হচ্ছে পদের শেষে সাধারণত অনুস্বার হবে, তবে অনুস্বার শব্দের শেষে হবে পদের শেষে, তবে এর সাথে স্বরধ্বনি যুক্ত হলে তা উম উ হয়, উম। রং অনুস্বার পদের শেষে যদি বলি রঙিন তাহলে এটি হবে উমগিন, ডং ডঙ্গি, গাং গাংচিল ইত্যাদি। আচ্ছা, চার নম্বর নিয়মটি হচ্ছে অদ্ভুত এবং ভুতুরে বানান, এই দুইটা বানানে শুধু হ্রস্ব উকার, আর বাকি যত ধরনের ভূত আছে, যত বানানে ভূত থাকবে তা দীর্ঘ উকার হবে। যেমন কি ভূতপূর্ব, বহির্ভূত, অনেক এরকম আছে। আচ্ছা, পাঁচ নম্বর নিয়মটি হচ্ছে সমাসবদ্ধ পদে ফাঁক রাখা যাবে না, সমাসবদ্ধ পদে ফাঁক রাখা যাবে না, তবে বিশেষ প্রয়োজনে হাইফেন ব্যবহার করা যায়। যেমন নীল আকাশ ফাঁকা নেই, মিশ কালো ফাঁকা রাখা যাবে না, যেমন ভাই বোন ফাঁকা রাখি নাই, হাইফেন ব্যবহার করেছে। আচ্ছা, হাইফেন সাথে দ্বন্দ্ব সমাসে ব্যবহার করা হয়, সমাসবদ্ধ দ্বন্দ্ব সমাসে। আচ্ছা, ছয় নাম্বার, শব্দের শেষে সাধারণত খণ্ডত্ব হবে, তবে এর সাথে স্বরধ্বনি যুক্ত হলে তা ত হয়ে তয় রূপান্তর হবে। যেমন জগৎ শব্দের শেষে খণ্ডত্ব, জগতে এ স্বরধ্বনি, এই কারণে ত হচ্ছে। সাক্ষাৎ সাক্ষাতে। আচ্ছা, সাত নাম্বার, হয়তো নয়তো সকল তো, হয়তো নয়তো বাদে, হয়তো এবং নয়তো এই দুইটিতে তো তয়কার তো বাদ দিয়ে যত প্রকার তো আছে সব আলাদা হবে। যেমন কি আমি তো, সে তো আলাদা হবে। মানে ভাষা, ভাষা এবং জাতিবাচক শব্দের রস্বইকার, তবে এর সাথে যদি ইয় প্রত্যয় যুক্ত হয় তাহলে দীর্ঘ ইকার হবে। যেমন ইউরোপীয়, যেমন আরবি শুধু একটি জাতি, আরবি একটি ভাষা হ্রস্ব ইকার, বাঙালি জাতি হ্রস্ব ইকার। যদি কই বা বঙ্গীয় দীর্ঘ ইকার। আচ্ছা, দীর্ঘ ইয় প্রত্যয় যুক্ত হলে তা দীর্ঘ ইকার। আরো অনেকগুলো নিয়ম আছে। আমি ইন্টারমিডিয়েটের জন্য সাধারণত পাঁচটি নিয়ম লিখতে পারি, যে বাংলা একাডেমি কর্তৃক পাঁচটি বানানের নিয়ম। আশা করি সকলেই খুব সহজে বুঝতে পারছো, সকলে নোট করে নেবে। গত ক্লাস থেকে অনেকগুলো ক্লাস মিস হয়েছে, সামনের নিয়মিত আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।